আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার দোকানে একটা মেশিন নামাইছিলাম, তো পরে দু একদিন যাওয়ার পরে দেখি কি মেশিনটা এই ধরনের শব্দ করে। এই ধরনের শব্দ আমি রেকর্ডের কাছাকাছি আনি যেন শুনতে পারেন। তো বাজে একটা শব্দ, এটা কেন হয় এই জিনিসটা আমি বুঝাই দিব এবং আপনারা যেন ঠিক করতে পারেন। এটার লেগে প্রথমে আমাদের এখানে চারটে স্ক্রুপ থাকে, এখানে একটা স্ক্রুপ থাকে, এটা আমি প্রথমে খুলে ফেলছি। এই যে এভাবে টান দিলে স্ক্রুপ, এখানে স্ক্রুপ থাকবে এলেঙ্কি, এই যে এটা দিয়ে খুলতে হবে। এই যে এই সাইজের এলেঙ্কি থাকবে, এটা দিয়ে খুলবেন। খুলে ফেললাম, পিছন দিকে টান দিবেন, এটা উপর দিকে টান দিবেন, আর নিচেরটা এভাবে এভাবে মুট করে ধরে নিচেরটা নিচের দিকে টান দিবেন। স্ক্রুপটা আমি খোলার আগে খুলছি কারণ ভিডিওটা বেশি লম্বা হয়ে যায় নাহলে। তারপর এখানে দুটো স্ক্রুপ থাকবো একই ধরনের, এই যে এরকম এলেঙ্কি সাইজ, এই যে এরকম এলেঙ্কি দিয়ে খুলবেন। এটা মোবাইলের দোকানে অথবা ইয়ার দোকানে পাবেন, ওয়ার্কশপের দোকানে, মোটরসাইকেলের দোকানে পাবেন। কভারটা এমন করে টান দিবেন, খুললো। খোলার পরে এখানে দেখা গেল কি, আপনি খেয়াল করেন ভালো মতো যে এই যে এখানে একটা রাবার দিছি, রাবারটা কিন্তু কী হয়ে গেছে গা, ক্ষয় হয়ে গেছে গা। যখন রাবারটা কয়েকদিন যায়, রাবারটার লগে বডির লগে যখন সম্পর্ক চলে আসে, যেমন এই পাশে রাবারই দেয় নাই, মোটরটা যখন এইভাবে লাড়া খায়, সামনে প্লেট সরাতে যায়, তখনই কিন্তু শব্দটা হয়। এই কারণে আমাদের কী করতে হবে, আমি শর্টকাটে আপনাদের দেখাই, কারণ আপনাদের সবার কাছে কোনো ইয়ে থাকবো না, কি সোলটা কিন্তু থাকবো না। হ্যাঁ হ্যাঁ, যেটা আমি ব্যবহার করবো এটা যদি না থাকে তাহলে আপনার মনে করবেন যে আমি মনে হয় এটা ছাড়া ঠিক করতে পারবো না। এরকম একটা ভিজিটিং কার্ড নেবেন, ভিজিটিং কার্ড নেওয়ার পর ভিজিটিং কার্ডটা এমন করে দিবেন, এই যে এমন দেখবেন ভালো মতো খেয়াল করেন, আগে দিয়ে কার্ডটা ব্যাকা করে ঢুকাই দিবেন, ঢুকাই দেওয়ার পরে এই মোটরটা ঠেলে এটার ভিতরে ঢুকে দিবেন, শেষ। এবার দেখবেন শব্দ কমে যাবো গা, খেয়াল করা যাক। এবার আমি এটা ফিটিং করবো। ফিটিং করার সময় খেয়াল রাখেন, নাহলে আবার আপনারা ফিটিং করতে পারবেন না। ভিডিও বড় হলে বড় মন দিয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন। এটা দিলাম, পরের পার্টটা দিলাম। এটা একটু এমন ফাঁক হয়ে থাকতে চাইবো কেন কন্ত, কারণ ভিতরে প্যাকিং হয়েছে, প্যাকিংয়ের কারণে। তারপরে ভিতরে স্ক্রুপ লাগাই দেবো। স্ক্রুপ লাগানো ভিডিওটা আমি না রাখি, বুঝছেন? প্লে করলে আমার সাবধান করতে হবে তো আপনার, তাড়াতাড়ি করতে যায় আর সমস্যা হতেছে। স্ক্রুপ দুটোটা টাইট দিবেন।
অ্যাকশন।
এবারে পিছনের ইয়েটা ঢুকাই দেবো, ঢুকাইলাম। এবারে এটা এমন করে ঢুকাই দিলে হইব, খুব সুন্দর করে বানাইছে ডিজাইনটা। তারপরে এই উপরে কভারটা লাগাই দিলাম। এবার উপরে কভারটা লাগানোর পর দেখতেছি আগের মতো জর্জর যে শব্দ হয়েছে ওটা কিন্তু হয় না, ওই শব্দটা ঠিক মতো হয় না। এবার পরের ধাপ দেখা যাক। আর ভাই কার ভিডিও করতেছেন এসে দেন। এবার আমাদের এই চারোটা স্ক্রুপ লাগাই ফেলতে হইব। এই চারোটা না লাগা অবধি আমরা বুঝবো না আসলে কাম করছে কিনা। এটা আমি টাইট দেবো। তো বন্ধুরা আমরা এটা ঠিক করার পরও দেখা যাইতেছে কি শব্দ আছে, তার মানে পরবর্তী পদক্ষেপে যাওয়া যাক। এবার আমরা দেখবো যে পরবর্তী শব্দটা কেন আসে। ভিতরের যে শব্দ আসলে করকর ওটা গেছে গা। এবার আমরা এই প্লেটটা খুলবো। ও মা, এটা তো খোলা যায় না।
উল্টো দিকে দেখেন, উল্টো দিকে দিতেছেন না দেখেন।
রেডি।
দেন এই যে আমাদের এই নাটটা লুজ দিতে হবে।
রেডি।
লুজ মানে কি, এটা একবারে পুরোপুরি খুলে ফেলতে হবে। সামনের প্লেটটা খুলতে পারতেছে না, নাটগুলো অনেক টাইট দিয়েছি। যখন ইঞ্জিনিয়াররা এইসব আকামটা করে তখন ওরা কি করে কন্ত, এমনভাবে টাইট দেয় যেন আমরা জীবনও খুলতে না পারি। খুললাম, এটার পিছন দিকে টাইট দিলাম, গেল গা। এবার এখানে খেয়াল করা যাক যে সমস্যাটা কোন জায়গায় হয়েছে। তা আমি এখানে উল্লেখযোগ্য তেমন সমস্যা দেখি না, কিন্তু তারপরে এখানে মনে তো অনেক এখানে কোনো সমস্যা আছে।
এখানে একটুখানি গ্রিস দিতে হবে, এখানে কোনো মাল নাই। বন্ধ রাখা যাক। বন্ধুরা খেয়াল করা যাক, এখানে একটা জিনিস আমাদের একটা সমস্যা হয়েছে, এখানে ভিতরে কিন্তু গ্রিস জাতীয় থাকে। তো অনেক সময় যারা কাজকর্ম করে তারা এই গ্রিসটা না দিয়ে কিন্তু মেশিনটা ফিটিং করে লায়। তখন এই যে সামনে যে নলিটা আছে, মানে গিয়ারটা আছে, ওই গিয়ারটা এখানে এসে বাড়ি খায়। বাড়ি খেলে এই কারণে সমস্যা শব্দ হইতে পারে। এবার আমরা এখানে আলু গ্রিস দিয়ে দেখবো। আলু গ্রিস মানে কিছুটা আলুর মতো দেখতে আর কি। তারপর দেখা যাক শব্দ করে কিনা। এখানে গ্রিজে দিলাম বন্ধুরা। এখানে আমরা গ্রিস দেওয়ার পরে অতিরিক্ত বেশি দিলে আবার লাটকে জায়গায়, এটা খেয়াল রাখবেন। তো এখানে আমি খেয়াল করতে পারতেছি যে এই ক্লিপটাও একটু লুজ লুজ মনে হতেছে ভিতর থেকে। এটা এমন অত কোনো কারণ নেই, তারপরে থাক দিলাম। এই ফুটা দুটোতে দুটা স্প্রিংয়ের মাথা ঢুকাই দেবো প্রথমে, ঢুকানোর পর এভাবে চেপে ধরতে হবে। তা আমরা যখন ওই ব্লেড মাগু এই নাট দুটো খুলতে পারি নাই, কিন্তু কিছু করার নাই, তখন আমাদের এইভাবে পিছন থেকে ভরতে হবে। পিছন থেকে বললে একটু কষ্ট হয়, কিন্তু খুলতে পারি না। এখন কী করবো, এটা খুলতে জোর করে খুলতে গেলে আবার ইয়ে যাবো কি, স্ক্রুপগুলো লুজ হয়ে যাবো। এখানে আসার পরে দেখবেন কি এখানে বাধা সৃষ্টি হইতেছে, উপরের দিকে তুলে দিতে হবে। দেখ খেয়াল করা যায় উঠে গেছে গা, মানে ওই ইয়ার উপরে উঠতে হবে কি, কিসের উপর কোন তো লোহাটার উপরে উঠবো আর কি, এই যে উঠে গেছে। তো বন্ধুরা এখন আপনারা কি দেখলেন, শব্দ আছে কোনো? এখন আমাদের যে স্ট্রং শব্দ এটাতে আসলো। এবার আমরা লিভারটা লাগাই দেখবো। লিভার লাগানোর পরে দেখবেন কি, লিভার লাগানোর পরে দেখবেন কি শব্দটা আরও নিখুঁত হয়ে গেছে। তো এলেঙ্কিটা কই, এলেঙ্কিটা আবার কি হারাই গেল। তারপর এই এলেঙ্কিটা দিয়ে এটা টাইট দিয়ে ফেলতে হবে। টাইট দেওয়ার সময় দেখতে হবে গার্ডটা এদিকে মিলছে কিনা, মানে এটা উঁচা নিচে করে কিনা। আর একটু টাইট দিতে হবে, বেশি লুজ থাকলে কিন্তু ক্যাট ক্যাট করবো না। তো বন্ধুরা এখন দেখেন কিভাবে শব্দ কমে গেল। এবার মেশিনে একটু তেল দেওয়া যাক, বীজের বোতলটা লাও বুঝছো, এখানে টাক টাক করছিল আর কি, যে গ্রিসের জায়গায় গ্রিস ছিল না। এই যে যারা এই মেশিনগুলো ফিটিং করে এটা করে। এবার এখানে এক ফোঁটা তেল দেওয়ার পরে দেখবেন কি আরো শব্দটা কমে চলে আসছে। কি হলো, শব্দ আছে? এখন স্বাভাবিক যে শব্দ এটা আছে। তারপরে যদি আমরা দুই একদিন চালাই আর একটু শব্দ বাড়তে পারে। যখন শব্দ বাড়বো তখন মেশিনটাও আর একটু জোরে চলবো, বুঝতে পারছেন? তাই ওই যে গার্ডগুলো আবার ঠিক মতো বইবে আর কি, গ্রিস মিরিসটা ঠিক মতো বইবে। ওই যে ভিতরে গ্রিস আর ব্যাটারিটার আমরা খাপের মধ্যে ফেলাইছি, এই জিনিসটা দুটোটা রিপেয়ার করছি। আর এটা যখন খুলে নেই তখন আমরা জোড়াজোড়ি করিনি। এটা যদি আমি জোড়াজোড়ি খুলতে চাই তাহলে হয় মেশিন ভেঙে যেতে পারে, না স্ক্রু দুটোটা লুজ হয়ে যেতে পারে। পরবর্তী সময় মেশিনে ফেলাইয়া যখন খুলতে পারবো তখন খুলবো। ধন্যবাদ, আজকের মধ্যে এখানে বেঁধে আপনারা আশা করি বুঝতে পারছেন যে কীভাবে এটা আমি ঠিক করলাম এবং সম্পন্ন করলাম। এটা চার্জ কম আছে, চার্জ বেশি দিলে আরও ভালো মতো চলবো। ধন্যবাদ সবাই, আজকের মতো এখানে বিদায়। বা দেন চ্যানেল ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।